নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Daily Health Guide Bangla য়। আমি জানি আপনারা অনেকেই স্বাস্থ্য সংক্রান্ত নানা প্রশ্ন নিয়ে চিন্তায় থাকেন। আমাদের আজকের এই ভিডিওতে আমরা এমন একটি ফল নিয়ে কথা বলবো যা প্রকৃতির এক অসাধারণ উপহার। হ্যাঁ, আমি বলছি খেজুরের কথা। আজ আমি আপনাদের খেজুর বা ডেটসের ৮টি অসাধারণ স্বাস্থ্যকর উপকারিতা সম্পর্কে বলবো, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আমাদের এই আলোচনাটি শেষ হওয়ার আগে আমি আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব যা সাধারণত অনেকের মনেই থাকে। আপনি যদি একজন ডায়াবেটিক রোগী হন, তাহলে কি আপনি খেজুর খেতে পারেন? কারণ এই প্রশ্নটি নিয়ে বহু ডায়াবেটিক রোগীর মধ্যে একটা বড় ধরনের দ্বন্দ্ব থাকে। তারা বুঝতে পারেন না তাদের জন্য খেজুর ভালো না খারাপ। এই ভিডিওতে আমরা সেই বিষয়টি বিশদে আলোচনা করব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক এবং জেনে নিই এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে। বন্ধুরা, খেজুর একটি অসাধারণ পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। আপনি যদি এটি নিয়মিত খান, তাহলে আপনার শরীর অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান পাবে যা আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যেমন খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজমের জন্য খুব ভালো। এছাড়া এতে আছে পটাশিয়াম, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আছে আয়রন, যা রক্তাল্পতা দূর করে। এছাড়া এতে পাবেন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এবং ভিটামিন B6। আর হ্যাঁ, এতে প্রচুর প্রোটিনও থাকে। এইসব পুষ্টি উপাদান নিয়মিত খেলে আপনার শরীরের কোনো ক্ষতি হয় না, কারণ এটি একটি প্রাকৃতিক জিনিস, ফলে আপনাকে আলাদা করে কোনো সাপ্লিমেন্ট নিতে হয় না। এই সমস্ত উপাদান আপনার স্বাস্থ্য ও সুস্থ থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজেকে দীর্ঘকাল সুস্থ রাখতে চান, দৈনন্দিন জীবনের ছোটখাটো রোগ ব্যাধি থেকে নিজেকে বাঁচাতে চান, কিংবা রীতি পরিবর্তনের সময় যে সংক্রমণগুলো হয় সেগুলো থেকে দূরে থাকতে চান এবং নিজেকে সবসময় তরুণ ধরে রাখতে চান, তাহলে এই সমস্ত পুষ্টি উপাদান আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। বন্ধুরা, খেজুর একটি অসাধারণ পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। এটি আপনার প্রতিদিনের খাবারে ব্যবহৃত চিনির বিকল্প হতে পারে। আপনি যদি এমন একজন মানুষ হন যিনি চিনি খাওয়া ছেড়ে দিতে চান, তাহলে খেজুর আপনার জন্য একটি দারুণ বিকল্প হতে পারে। খেজুরে ফ্রুক্টোজ নামক এক ধরনের প্রাকৃতিক চিনি থাকে যা ফল থেকে পাওয়া যায়। তাই আপনি যদি এটি নিয়মিত খান, তাহলে আপনি মিষ্টির স্বাদ পাবেন আর সেই সঙ্গে পাবেন প্রচুর পুষ্টি উপাদান। কারণ যেমনটা আমি আগেই বলেছি, খেজুরের মধ্যে প্রচুর পুষ্টি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই সব কিছুই কিন্তু সাদা চিনির মধ্যে থাকে না। সাদা চিনি এক ধরনের খালি ক্যালোরি, যার মধ্যে ক্যালোরি ছাড়া আর কিছুই থাকে না। যদি আপনি চিনির বিকল্প হিসেবে এটি ব্যবহার করতে চান, তাহলে আপনি এর পেস্ট বানিয়ে নিতে পারেন। প্রথমে কিছু খেজুর নিন, সেগুলোর বীজ বা আঁটি বের করে নিন আর তাতে পরিমাণ মতো জল মিশিয়ে একটি জারে ভরে ভালো করে ব্লেন্ড করে নিন। যখন এটি একটি ঘন পেস্টে পরিণত হবে, তখন আপনি এটিকে সংরক্ষণ করে রাখতে পারেন। যখনই আপনার চিনির বদলে এটি ব্যবহার করার দরকার হবে, তখন 1:1 অনুপাতে এটি ব্যবহার করতে পারেন।
ধরুন আপনি এমন কোনো খাবার বানাচ্ছেন যেখানে ১ কাপ চিনি দেওয়ার কথা, সেখানে আপনি ১ কাপ খেজুরের পেস্ট ব্যবহার করতে পারেন। এতে আপনি একই রকম মিষ্টি পাবেন, কিন্তু চিনি থেকে যে ক্ষতি হতে পারত তা হবে না, আর আপনার শরীর অনেক পুষ্টিও পাবে। বন্ধুরা, নিয়মিত খেজুর খেলে আপনার হাড় মজবুত হয়। খেজুরের মধ্যে ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম প্রচুর পরিমাণে থাকে। এই সব খনিজ আমাদের হাড়ের মূল ভিত্তি। যদি এই উপাদানগুলোর অভাব হয় তাহলে অস্টিওপোরোসিসের মতো সমস্যা হতে পারে। তাই যদি আপনি নিয়মিত খেজুর খান তাহলে এই সমস্ত খনিজগুলো আপনি প্রাকৃতিক উপায়ে পাবেন এবং আপনার হাড়ের স্বাস্থ্য ভালো থাকবে। বিশেষ করে যদি আপনার বয়স ৪০-এর বেশি হয় আর আপনি যদি একজন মহিলা হন তাহলে তো অবশ্যই খেজুর খাওয়া উচিত, কারণ মহিলাদের ক্ষেত্রে অস্টিওপোরোসিসের ঝুঁকি বেশি থাকে। তাই খেজুর খেলে আপনার হাড়ের ঘনত্ব ঠিক থাকবে এবং হাড় ভেঙে যাওয়া, জয়েন্টে ব্যথা বা বয়সের সাথে সাথে হাড়ের যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রশ্নগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের মতামত থেকে আমরা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তাই নিজেদের চিন্তা ভাবনা বা প্রশ্ন আমাদের সাথে শেয়ার করুন। চলুন এবার বাকি উপকারিতাগুলো জেনে নিই। খেজুর আপনাকে কোলেস্টেরল কমাতেও সাহায্য করতে পারে। খেজুরে কোনো কোলেস্টেরল বা ফ্যাট থাকে না, কিন্তু প্রচুর ফাইবার থাকে। এই সমস্ত উপাদান এমন একটি সংমিশ্রণ তৈরি করে যা আপনার শরীর থেকে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তাই যদি আপনার খারাপ কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইডস বেড়ে গিয়ে থাকে তাহলে আপনি খেজুর খেতে পারেন এবং এর সাহায্যে আপনার কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। আপনি যদি আপনার ত্বককে স্বাস্থ্যকর ও উজ্জ্বল রাখতে চান তাহলে খেজুর একটি দুর্দান্ত জিনিস হতে পারে। যারা নিয়মিত খেজুর খান তাদের ত্বক অনেক বেশি টান টান ও ইলাস্টিক থাকে। এছাড়াও নিয়মিত খেজুর খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং ব্রণ বা বলিরেখা হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। যদি আপনি ওজন কম হওয়ার সমস্যায় ভুগছিলেন এবং স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়াতে চান তাহলে আপনি নিয়মিত খেজুর খেতে পারেন। খেজুরে প্রাকৃতিক চিনি, প্রোটিন এবং ভিটামিন থাকে যা স্বাস্থ্যকর উপায়ে ওজন বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যদি আপনি খুব দ্রুত ওজন বাড়াতে চান তাহলে দুধের সাথে খেজুর খাওয়া খুব ভালো। প্রতিদিন এক গ্লাস দুধের সাথে ৫ থেকে ৭টি খেজুর খেতে পারেন। আপনি সরাসরি এটি খেতে পারেন বা শেক বানিয়েও খেতে পারেন। শেক খেতে খুব সুস্বাদু হয়। এভাবে দুধের সাথে খেলে আপনি খুব দ্রুত ভালো ফল পাবেন এবং আপনার রোগা চেহারা দ্রুত ঠিক হতে শুরু করবে। খেজুর আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাও উন্নত করে। যারা নিয়মিত খেজুর খান তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা এবং দক্ষতা বাড়ে। যদি আপনার বয়স বাড়ছে এবং বয়সের সাথে সাথে আপনার স্মৃতিশক্তির সমস্যা হচ্ছে বা যদি আপনার পরিবারে অ্যালজাইমার্স রোগের ইতিহাস থাকে তাহলে নিয়মিত খেজুর খেলে আপনি বেশ উপকৃত হবেন।
কারণ নিয়মিত খেজুর খেলে মস্তিষ্কে প্রদাহ এবং প্লাক তৈরির সম্ভাবনা কমে যায়। যখন মস্তিষ্কে প্লাক তৈরি হয় না এবং প্রদাহ কমে যায়, তখন অ্যালজাইমার্সের মতো স্নায়বিক রোগ হওয়ার ঝুঁকিও কমে যায় এবং বয়সের সাথে সাথে আপনার মস্তিষ্কের স্বাস্থ্যও ভালো থাকে। গর্ভবতী মহিলাদের জন্য খেজুর খুব উপকারী। গর্ভধারণের শেষ কয়েক সপ্তাহে যদি মহিলারা খেজুর খান, তাহলে স্বাভাবিক প্রসব হওয়ার সম্ভাবনা বাড়ে এবং সিজেরিয়ান হওয়ার ঝুঁকি কমে যায়। গবেষণায় দেখা গেছে যে শেষের দিকে খেজুর খেলে জরায়ুর মুখ বা সার্ভাইকাল ডায়ালাটেশন খুব সহজে হয়। এর ফলে প্রসবের সময় ব্যথা এবং সময় দুই কমে যায়। অন্যদিকে পুরুষদের জন্য খেজুর খুব উপকারী। যদি পুরুষেরা নিয়মিত খেজুর খান, তাহলে তাদের শুক্রাণুর সংখ্যা বাড়ে। যদি আপনার শুক্রাণু দুর্বল বা কম থাকে বা যদি শুক্রাণুর গতি কম হয়, তাহলে আপনি নিয়মিত খেজুর খেতে পারেন। বহু যুগ ধরে আয়ুর্বেদিক ঔষধিতেও এটি মানা হয় যে খেজুর আপনার যৌন শক্তি বাড়ায় এবং গবেষণাতেও এই বিষয়টি প্রমাণিত হয়েছে। যদি আপনার যৌন দুর্বলতা থাকে বা শুক্রাণুর অভাব থাকে, তাহলে দুধের সাথে খেজুর খেলে খুব ভালো ফল পাওয়া যায়। তবে যদি আপনার ওজন বেড়ে যাওয়ার ভয় থাকে, তাহলে আপনি শুধু খেজুর খেতে পারেন। সেটিও আপনার যৌন শক্তি এবং শুক্রাণু বাড়াতে সাহায্য করবে। বন্ধুরা, এই তো গেল খেজুরের উপকারিতার কথা। এখন কথা বলি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটি নিয়ে, যদি আপনি একজন ডায়াবেটিক রোগী হন, তাহলে কি আপনি খেজুর খেতে পারেন? বহু মানুষ আমাকে এই প্রশ্নটি করেন। আমার উত্তর হল, যদি আপনি প্রতিদিন 2 থেকে 3টি খেজুর খান, তাহলে কোনো সমস্যা নেই, কারণ খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম। এটি আপনার রক্তে শর্করার পরিমাণ দ্রুত বাড়ায় না। এটি খুব ধীরে ধীরে শর্করা বাড়ায়, আর সেটা নিয়ন্ত্রণ করা শরীরের জন্য সহজ হয়। তাই যদি আপনি দিনে 2 থেকে 3টি খেজুর খান, তবে ডায়াবেটিক রোগী হয়েও আপনি এটি খেতে পারেন। কিন্তু যদি আপনি অতিরিক্ত পরিমাণে খাওয়া শুরু করেন, তাহলে সমস্যা হতে পারে, কারণ এতে ক্যালোরি অনেক বেশি থাকে। যদি আপনি স্বাস্থ্য সচেতন হন বা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে আপনার বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। সীমিত পরিমাণে আপনি অবশ্যই খেতে পারেন, কিন্তু বেশি খেলে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারা অনেক নতুন কিছু জানতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন, যাতে সব ভিডিওর নোটিফিকেশন সময় মতো পেতে পারেন। আপনাদের যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে যা আপনারা আমাদের সাথে শেয়ার করতে চান, বা যদি আপনারা জানাতে চান যে ভবিষ্যতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, তাহলে আপনাদের ভাবনাগুলো কমেন্ট সেকশনে অবশ্যই শেয়ার করুন। আমি সব কমেন্ট পড়ি, কিন্তু সময়ের অভাবে সবকিছুর উত্তর দিতে পারি না। তাই যদি আপনার কমেন্টের উত্তর না পান, তাহলে দুঃখিত হবেন না, ক্ষমা করে দেবেন। তবে যেহেতু আমি সব কমেন্ট পড়ি, তাই যদি কোনো ভালো বা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, তাহলে সেই বিষয়ে আমি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করি। তাহলে এই পর্যন্তই, আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে এই চ্যানেলে একটি নতুন এবং সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, হাসতে থাকুন, হাসাতে থাকুন এবং প্রতিদিন নতুন কিছু শিখতে থাকুন। সুস্থ থাকুন সব সময়। নমস্কার।